আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সাপ্তাহিক জমজমাট হাটে। এটা হচ্ছে মঙ্গলী মেলায়। প্রত্যেক মঙ্গলবারে কিন্তু মানে এই মঙ্গলী মেলাটা প্রত্যেক মঙ্গলবারেই পাবেন। এটা হচ্ছে বেড়িবাঁধ লালবাগ থানার ঠিক পাশে। প্রত্যেক সোমবারে আপনারা, মঙ্গলবারে, সোমবারে না মঙ্গলবারে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আপনারা শুধু আসবেন, দেখে শুনে একটু নেবেন। কি কি গর্জিয়াস কালেকশন আছে, লেস, থ্রি পিস, তারপরে যে বিছানার চাদর, লেস কালেকশন, মানে সব এভরিথিং আপনারা কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এখানে হচ্ছে কসমেটিক্সের কালেকশন, সব কসমেটিক্সের কালেকশন পেয়ে যাবেন। আর এইগুলো হচ্ছে অনেক কম দামে, মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে এই কসমেটিক্সের কালেকশনগুলি। হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এমন কোনো কালেকশন নাই যে এই মেলাতে আসলে না পারবেন। প্রত্যেক মঙ্গলবারে জমজমাট মেলা, একদম উড়াধুরা মেলা, উড়াধুরা দামেও আপনারা কিন্তু এইসব প্রোডাক্ট নিতে পারবেন। আমি শুধু দেখিয়ে দিচ্ছি, সবগুলি কিন্তু একদম দাম বলছি না, আপনারা এসে দেখে শুনে যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেলও নিতে পারবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন শুধুমাত্র এই মেলাতেই পেয়ে যাবেন। দেখা গেছে যাদের অ্যাবিলিটি একটু কম, সবার অ্যাবিলিটি তো আল্লাহ পাক ভালো দেয়নি, যাদের অ্যাবিলিটি কম তারা এইখানে এসে দেখে শুনে যে দেখেন কি সুন্দর রিংয়ের কালেকশন, সব কিছু কিন্তু ইনশাল্লাহ এখানেই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা মানে কসমেটিক্স কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে হাতের বেস, একদমই কম দামে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। লিপস্টিক, বেবিদের হচ্ছে চুলের তুলি, মানে সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। তো সবাই চ্যানেলের সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।